5 বছর পর বিশ্বভারতীর উদ্যোগে পূর্বপল্লীর মাঠে Poush Mela উৎসব ঘিরে উচ্ছ্বাস। মেলার স্টলের বুকিং চলছে এবার অনলাইনে। ব্যবসায়ীদের অভিযোগ, সেই কারণে ধীর গতিতে চলছে বরাদ্দের প্রক্রিয়া। কর্তৃপক্ষের দাবি, প্রযুক্তিগত জটিলতার কারণে এই বিলম্ব হচ্ছে। 5 বছর পর পূর্বপল্লী মাঠে হতে চলেছে Poush Mela. 2019-এ এই পূর্বপল্লীর মাঠে শেষবার Poush Mela হয়েছিল। 2020 মহামারী করোনার কারণে কিন্তু হয়নি। 2021-22-এ বিশ্বভারতীর উপাচার্য ছিলেন বিদ্যুৎ চক্রবর্তী, তখন কিন্তু পূর্বপল্লীর মাঠে এই অনুষ্ঠান হয়নি। বোলপুর ডাকবাংলো ও স্টেডিয়াম মাঠে বিকল্প মেলা হয়েছিল। তারপর গত বছর উপাচার্য রিটায়ারমেন্ট নেন এবং তারপরে ওখানে পূর্বপল্লীর মাঠে শর্ত সাপেক্ষে কিন্তু মেলা হয়েছিল। বিশ্বভারতী তাতে কিন্তু অংশগ্রহণ করেনি, জেলা প্রশাসনকে শর্ত সাপেক্ষে পারমিশন দিয়েছিল। তাহলে এবছর যে বুকিং প্রক্রিয়া চলছে, ব্যবসায়ীদের উচ্ছ্বাস এই মেলাকে ঘিরে। এবার মনে করা হচ্ছে মেলায় ভিড় আরও আগের বারের থেকে অনেক বেশি হবে, যে কারণে তাদের ব্যবসাও ভালো হবে এমনটাই মনে করছেন। 2019 সালের পর এবারই প্রথম মেলা করছে বিশ্বভারতী, যা ঘিরে স্থানীয় মানুষজন ও ব্যবসায়ীদের উৎসাহ কিন্তু চরমে। এবার মেলার স্টলের বুকিং সবই অনলাইনে হচ্ছে। এবছর পৌষ মেলায় কড়া নিরাপত্তা থাকবে বলে পুলিশ সূত্রে খবর। মেলায় বসানো হবে সিসিটিভি ক্যামেরা। নিরাপত্তা দেখার জন্যে একটি বিশেষ দল গঠনের সিদ্ধান্ত নিয়েছে মেলা এবং জেলা এবং পুলিশ প্রশাসন। কোনো অভিযোগ পেলে দ্রুত ব্যবস্থা নেওয়া হবে এমনটাই কিন্তু জানা যাচ্ছে। মাঠে থাকবে মানচিত্র, যা মানুষজনকে পথ চেনাবে। রবিবার 7ই পৌষ 22শে ডিসেম্বর সকালে ছাতিমতলায় পৌষ মেলার সূচনা হবে। মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুরের দীক্ষার স্মরণে এই দিনটি কিন্তু উদযাপিত হয়। ঐতিহ্য মেনে আচার পালন করা হবে। মেলার সঙ্গে থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠানও। ব্যবসায়ীদের আশা, এবছর মেলায় ভিড় থাকবে অনেক বেশি। তাহলে আপনারা এই Poush Mela 2024-এর আপডেটেড নিউজ এখানে পেলেন। আরও কোনো আপডেট থাকলে আপনাদেরকে জানাবো। এই ধরনের ইনফরমেশান আমি দেব। এই চ্যানেলে নিজের লেখা গান থেকে শুরু করে কুকিং ব্লগ, ট্রাভেলিং ব্লগ, বিভিন্ন ধরনের সিনেমা জগতের ইনফরমেশান এবং এই ধরনের বিভিন্ন তথ্য দেওয়া থাকে। আপনারা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখবেন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এইরকম চ্যানেল ইউটিউবে খুব কম আছে। অল ইন ওয়ান সমস্ত ধরনের ইনফরমেশান একটা চ্যানেলের মাধ্যমেই কিন্তু পাবেন। আজ এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকুন।